কি ব্যাপার? আউ, কি ব্যাপার?
স্কুটিতে ওঠো।
No party, no cigarette, no alcohol. বিয়ে তোমার, যাও। উঠছি তো, উঠলাম তো, কিন্তু কেন উঠলাম?
তোমাকে নিয়ে আমি স্কুটিতে ঘুরতে চাই সারা জীবন।
বেচারা শাকিলের কি হবে? কারণ জামাইয়ের হাতে মাইরটা খেতে পারবো না।
ফাইজলামি করো,
না তো,
ফাইজলামি করো আমার সাথে।
কোথায় ফাইজলামি করলাম?
যার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে আমি চলে আসলাম, সেই আমাকে নিয়ে সিরিয়াস না।
কে বলছে আমি সিরিয়াস না?
আর একটা ফাইজলামি করবা তুমি, আমি কিন্তু ব্যাক টু the pavilion হয়ে যাব।
কি
কথা বলো না কেন?
আমি কথা বললেও দোষ, কথা না বললেও দোষ, কি করবো আমি?
ওঠো,
উঠে বসে আছি,
উঠে দাঁড়াতে বলেছি।
দাঁড়ালাম। Are you lost?
Yes, lost in love.
মানে না, কথা শোনে না, ডুবতে চায় শুধু তোরই ভাবনায়। মন মানে না কথা।
তোর বস তো দেখছি তোকে ভালোবাসে। আমার তখনই মনে হয়েছিল কিছু একটা আছে, না হলে এই বান্দা ঢাকা থেকে বিয়ে খেতে চলে আসতো না। এখন কি করবি তুই?
আমার কি করার আছে? কালকে আমার বিয়ে। এই মুহূর্তে এসব বিষয় নিয়ে পাগলামি করা আমাকে মানায় না।
আচ্ছা মামা, আমাকে একটা সত্যি কথা বলবি?
হুম হুম
তোর মধ্যে কি বসের প্রতি কোনো ভালোবাসা নেই?
ওনার প্রতি একটা মায়া আছে, অদ্ভুত একটা মায়া। আমি এর থেকে বেশি কিছু জানি না। আমি গেলাম তো, থাকো তুমি।